বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হাইট কত লাগে ছেলে মেয়ে ও ভাই, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীতে আমি যোগদান করতে চাই, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে হাইট কত লাগে সেটার জন্য আমাদেরকে একটু বলতেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে হাইট কত লাগে। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে ছেলেদের হাইট লাগবে পাঁচ ফিট দুই। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে হাইট কমানো হয়েছে, খুব দারুণ সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, একদম দারুণ সুযোগ, মানে ফাটাফাটি হট অফার যেটাকে বলা হয়, দারুণ সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনীতেও এবার অনেকে হাইটের কারণে আবেদন করতে পারেন না বা হাইট কম থাকার জন্য সমস্যা পড়ে থাকেন, কিন্তু এবার বাংলাদেশ সেনাবাহিনীতে হাইট কমায় দিয়েছে, যাদের পাঁচ ফিট দুই আছে, ছয় সাত আট সবাই আবেদন করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীতে হাইট লাগে পাঁচ ফিট দুই। যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে চান বা টেকনিক্যাল ট্রেড, সাধারণ ট্রেড এসব পদে যোগদান করতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব ইম্পর্টেন্ট ভিডিও, পরবর্তী আরও ভিডিও আসবে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে তোমার আমাকে একটা প্রশ্ন করে যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে কিন্তু হাইট কত লাগে যদি আমাকে একটু বলতেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হাইট লাগে ছেলেদের পাঁচ ফিট দুই, পাঁচ ফিট পাঁচ, ছয়, সাত, আট, যার যত হাইট আছে হাইট অনুযায়ী একটা নাম্বার দেওয়া হয় তোমাদের, যার যত হাইট আছে সে তত লাকি। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে তোমার হাইট যত বেশি হবে তত তোমার মঙ্গলকর হবে, তুমি আরও বেশি চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। হাইট অনুযায়ী তোমরা তোমাদের প্রত্যেকটা মাঠে গিয়ে তোমরা তোমাদের হাইটটা সঠিকভাবে দেখ মাপবে, তোমাদের হাইট দেখবে। হাইট যদি ঠিক থাকে, হাইট বেশি থাকে তোমাদের জন্য ভালো, কম থাকলে কোনো সমস্যা নাই। যত বেশি হাইট থাকবে তত ওখানে নাম্বার পাবে। তো যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই স্বপ্ন, তাদের হাইট হতে হবে পাঁচ ফিট দুই, ছয়, সাত, আট, যার যত হাইট আছে তত হাইট হলে ভালো হবে। ভিডিওটা শেয়ার করে রাখুন, দ্বিতীয় পার্টটা পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।